পাপড়ি,
কিছু বলবেন?
তোমার বৌমা এই বাড়িতে একটা কাজের লোক রাখবে, সেটা একটাবার বলবে না?
কাকে রাখছে?
যাকে আমি বিয়ে করে এই বাড়িতে এনেছিলাম, যে আমার জীবনটাকে তছনছ করে এই বাড়ি থেকে চলে গিয়েছে, আমাকে তালাক দিয়েছে, তোমাদের সেই আগের বৌমা পাপড়ি।
কোথায় তোমার সেই অহংকার? তোমার বাবার কোটি কোটি টাকা কোথায়? সবকিছু ধ্বংস হয়ে গেল।
আজ আমি তোমাকে না বলে একটা কাজ করে ফেলেছি।
কি এমন কাজ করে ফেলেছো বলো তো?
আমি একটা কাজের মানুষ রেখেছি।
ও আচ্ছা, এখানে বলার কি আছে? তোমার কাজে একটু হেল্প হবে এর জন্য একটা কাজের লোক রেখেছো, এখানে বলার কিছু নেই।
জানো, মেয়েটার কথা শুনে না আমার অনেক খারাপ লেগেছে। হাজবেন্ড ডিভোর্স দিয়ে দিয়েছে, আর সবচেয়ে বড় কথা হলো ওর মা অনেক অসুস্থ, এ বাসায় কাজ করেই ওর সংসার চালাতে হয়, তাই আমি ভেবেছি রেখে দিই।
শোনো, তোমাকে একটা কথা বলি, সব ডিভোর্সি নারী কিন্তু অসহায় না। অনেক ডিভোর্সি নারী আছে যারা নিজের কৃতকর্মের কারণে স্বামী সংসার করতে পারে না। এমনও তো হতে পারে তুমি যাকে কাজের লোক হিসেবে রেখেছো সেই মানুষটাও তেমন।
দেখো, তুমি যেটা ভাবছো তেমনটা না, মেয়েটা অনেক ভালো। আচ্ছা ওয়েট করো, আমি ওকে ডাক দিচ্ছি, তুমি দেখো। পাপড়ি, আয় পাপড়ি।
কি ম্যাডাম, কিছু বলবেন?
দেখছো, বললাম না ও অনেক ভালো একটা মেয়ে, তাই আমি ওকে রেখেছি।
দেখানোর জন্য এনেছিলে, দেখেছি। ওনাকে এখান থেকে যেতে বলো। কাজের জন্য এনেছো, কাজ করতে বলো।
আচ্ছা যাও, তুমি রান্নাঘরের দিকে যাও। দেখছো, বললাম না মেয়েটা অনেক ভালো। আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসি।
বাবা, তোমার বৌমা এই বাড়িতে একটা কাজের লোক রাখবে, সেটা একটাবার বলবে না?
বাবা রাগ করছিস কেন? বৌমা যদি কাজের মেয়ে রেখে থাকে বাড়িতে, খারাপ কি করেছে? হ্যাঁ, ওর কাজের জন্য একটা মেয়ে লাগে না? তুই তো সারাক্ষণ থাকিস বাড়ির বাইরে, আর আমিও তো মনে কর যে বৌমার সাথে গিয়ে কিচেনে কাজ করতে পারি না, ঘরের কোনো কাজ করতে পারি না। রাখছে ভালো কথা।
বাবা, তুমি না জেনে এসব কথা বলছো। তুমি যখন জানতে পারবে কাকে এই বাড়িতে কাজের লোক হিসেবে রেখেছে, তুমি তখন হতবাক হয়ে যাবে।
কাকে রাখছে?
কাকে আবার? পাপড়িকে এই বাড়িতে কাজের লোক হিসেবে রেখেছে।
পাপড়ি? পাপড়ি কে?
পাপড়িকে তুমি চিনতে পারছো না? সেই অহংকারী মেয়েটা, যাকে নিয়ে সারা জীবন কাটানোর ইচ্ছা ছিল, যাকে নিয়ে আমি আমার স্বপ্ন দেখেছিলাম, যাকে আমি বিয়ে করে এই বাড়িতে এনেছিলাম, যে আমার জীবনটাকে তছনছ করে এই বাড়ি থেকে চলে গিয়েছে, আমাকে তালাক দিয়েছে, তোমাদের সেই আগের বৌমা পাপড়ি।
কি বলছিস তুই? বড় বৌমা এ বাড়িতে এসছে, মানে এ বাড়িতে কাজের মেয়ে হয়ে আসছে। আর ওদের তো ধন সম্পদের কোনো অভাব নেই, ওর বাবা কোটিপতি। হ্যাঁ
বাবা, একটা কথা আছে না, অহংকার পতনের মূল। অনেক অহংকার করতো, তাই সব শেষ হয়ে গেছে। ওর বাবার সমস্ত ব্যবসা নিলামে উঠেছে, এখনো রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই বাড়িতে কাজের লোক হিসেবে এসেছে। বাবা দেখো, আমি বিয়ে করেছি, আমি সংসার করছি। এই মুহূর্তে ওই মেয়েটা আমাদের সংসারে আসা মানে একটা অশান্তি। আমি চাই না আমার সংসারে কোনো অশান্তি, তাই আমি চাই ওই মেয়েটা যেন এই বাড়ি থেকে চলে যায়।
বাবা, ও যদি এখন বাড়িতে কাজ নিয়েছে তাহলে সে বিপদগ্রস্ত, আর বিপদগ্রস্ত মানুষকে বাড়ি থেকে বের করাটা ঠিক হবে না।
বাবা, তুমি তোমার বৌমাকে বলো হয়তো ওই মেয়েকে বাড়ি থেকে বের করে দিতে, আর নয়তো ওই মেয়েকে গিয়ে বলো যে তার পরিচয় যেন এই বাড়িতে কখনো না দেয়।
আচ্ছা ঠিক আছে বাবা, এটা নিয়ে আর মাথা খারাপ করিস না, আমি বৌমার সাথে আলাপ করছি।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। মা, এই যে পরে বাড়িতে কাজ করতেছ, এখন তোমার কেমন লাগতেছে? কোথায় তোমার সেই অহংকার? তোমার বাবার কোটি কোটি টাকা কোথায়? সবকিছু ধ্বংস হয়ে গেল। অহংকার বেশি ভালো না মা, তুমি আমার কথা শোনোনি। তোমাকে অনেকবার বুঝিয়েছি, অনেকবার বলেছি যে দেখো মা, আমার সৈকতের সাথে কোনো ঝগড়া করে কথা বলো না, চিৎকার করে কথা বলো না। তুমি শোনোনি, কারণ তোমার মায়ের বাড়িতে অনেক টাকা পয়সা ছিল, সবকিছু নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তুমি কি করেছো? আমার কথা না শুনে আমার ছেলেকে ডিভোর্স দিয়ে চলে গেছো। আজকে দেখো ভাগ্যের পরিহাস, এ বাড়িতে তুমি কাজে এসছো। একটা কথা আছে বৌমা, পাপ কখনো বাপকে ছাড়ে না।
ঠিক বলছেন আব্বা, আমি অনেক পাপ করছিলাম। আমি আমার স্বামীর মনে কষ্ট দিয়া তারে আঘাত করে কথা কইছিলাম, সব সময় তারে ছোট করছি। আমি আসলে বুঝতে পারি নাই। তখন যদি আমি বুঝতাম তাহলে আজকে আমার এই পরিণতি হইতো না।
শোনো, তুমি যা করার করেছো, এখন তোমার কাছে একটা অনুরোধ আমার, দয়া করে এ বাড়িতে তোমার পরিচয়টা অন্তত দিবে না।
আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, আমি আমার পরিচয় এই বাড়ির কারো কমু না। আমি এমনিতেই অনেক কষ্ট দিয়েছি আপনার ঘরে, আমি আর নতুন করে আপনার ঘরে কোনো কষ্ট দিতে চাই না। আমিও চাই আমার পরিচয়টা গোপন থাকুক।
দেখো বৌমা, ছোট বৌমা অনেক ভালো মানুষ, আমি চাই না তোমার কারণে ওর কপালে কোনো দুর্গতি নেমে আসুক।
ঠিক বলছেন আব্বা, আপনার ছোট বৌমা অনেক ভালো মানুষ। সে যদি আমারে ভালো না বাসতো, দয়া না করতো, তাহলে হয়তো এই বাড়িতে জায়গা দিত না। আমি ওই মানুষটার আর কষ্ট দিতে পারবো না, ঠকাইতেও পারবো না। আমার যা করার তো আমি কইরেই ফেলাইছি। কিন্তু জানেন আব্বা, আপনার ছোট বৌমার না কপাল অনেক ভালো, অনেক ভালো।
এই ভাগ্যটা তোমারই ছিল, কিন্তু তুমি তোমার নিজের কারণে ভাগ্যটাকে নষ্ট করেছো। যা হোক, আমি যা বললাম কথাটা মাথায় রেখো।
ম্যাডাম কিছু বলবেন?
হ্যাঁ, তোমার আজকে আর কাজ করতে হবে না।
কেন ম্যাডাম, আমার কি কোথাও ভুল হয়েছে? যদি আমার কাজে কোনো জায়গায় ভুল হয় ম্যাডাম, আপনি আমাকে শুধু একবার বলবেন, আমি ওই কাজটা আবার করে দিব। কিন্তু ম্যাডাম আমাকে কাজ থেকে বের করে দিবেন না।
না না, তুমি কোনো ভুল করো নাই, তুমি অনেক ভালো কাজ করেছো, আর তোমার কাজ আমার অনেক ভালো লাগছে। আজকে তো প্রথম দিন, বাড়ি চলে যাও, কালকে এসে কাজ করো। আর তাছাড়া তোমার মা অসুস্থ, বেশিক্ষণ কাজ করার দরকার নেই।
হ্যাঁ ম্যাডাম, আমি কাজ করতে চাই। আপনাকে তো আমি সবই বলেছি আমার সংসারটা কিভাবে চলছে।
আচ্ছা ঠিক আছে, আর যদি তোমার কোনো কিছু প্রয়োজন হয় আমাকে বলবা। হ্যাঁ,
আপনি অনেক ভালো মানুষ ম্যাডাম, আপনার স্বামীর কপাল অনেক ভালো, আপনার মতো একটা বউ পেয়েছে।
নাও, এটাতে কিছু খাবার আছে তোমার আর তোমার মার জন্য, তুমি চলে যাও এখন।
ঠিক আছে ম্যাডাম,
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেয়েটা কত ভালো।
আরে না হলে মিস্ত্রি দেখা লাগবো, এত তাল বাহানা করার কি দরকার আছে?
চাক্কা মনে হয় ফোটো হইছে।
ওই যে দেখ বড় লোকের মাইয়া যাইতেছে। এ বড় লোকের মাইয়া,
কি হয়েছে, ডাকতেছেন কেন?
কি ব্যাপার বড় লোকের মাইয়া, কই গেছিলেন? গাড়িও দেখতেছি না, কোনো সেনাপতিও দেখতেছি না, ব্যাপার কি? গাড়ি আর সেনাপতি গেল কই?
আপনারা আমার এমন ডাক দিয়ে রাস্তার মধ্যে দাঁড় করাইছেন কেন?
শুনেন, আমরা খারাপ কি কইছি? কই গেছিলেন এটাই শুধু জানতে চাইছি।
হ্যাঁ তাই তো, কই গেছিলেন বইলা দিলেই তো হয়, এত কথা বাড়ায় লাভ কি?
আমি পরের বাড়িতে কাজ নিয়েছিলাম, ওই কাজ করতে গেছিলাম।
কাজে
কি কয় ও সাইফুল, কি কয়? সে নাকি পরের বাড়িতে কাজ করে। যখন টাকা পয়সা ছিল মানুষরা মানুষ মনে করে নাই, অহংকার তো মাটিতে পা পড়ে নাই, আর সে নাকি এখন পরের বাড়িতে কাম করতেছে। বাহ বাহ বাহ, এই হচ্ছে দুনিয়ার নীতি।
এই আপনারা থামেন তো, আপনারা পারেন শুধু কাটা গায়ে নুনের ছিটা দিতে, এর চাইতে ভালো আপনারা কি পারেন? একটা মানুষের লাইফে এত কিছু হয়ে গেছে, তারে নিয়ে হাসি ঠাট্টা না করলে আপনাকে চলে না? এই আপনাকে কি খায়া দেওয়ার কোনো কাজ নাই? কে কখন কি করতেছে না করতেছে এগুলো নিয়ে সারাক্ষণ পড়ে থাকেন কেন?
এ এত কথা কইেন না তো, যা সত্য তাই কইতাছি, আগে যা করছেন তাই তো কইতাছি।
ও টাকা অনেক টাকা ছিল, মানুষরা মানুষ মনে করেন নাই, অনেক অহংকার দেখাইছেন, স্বামী সংসার করেন নাই, ডিভোর্স দিয়ে দিছেন, এখন আপনি হয়েছেন ডিভোর্সি। বাবা রে বাবা, দেন কপাল, এরে কপাল, কপাল গুনে আজকে আপনি পরের বাড়িতে চাকরি করে খাইতেছেন।
হ্যাঁ, একটা সময় আমগো টাকা ছিল, আমার অনেক অহংকারও ছিল, আর এই অহংকারের কারণে আমি আমার স্বামীরে তালাক দিছি। আমি হলাম একটা ডিভোর্সি বউ। আপনাকে আর কিছু কনের আছে? আর এই যে শোনেন, আপনাকে একটা কথা কয়ে দিই, মানুষটা নিয়ে উপহাস করেন না, মানুষের অধপতন হইতে সময় লাগে না।
এ আইছে জ্ঞান দিতে, কয়দিন আগেও কথা কইবার নিয়ে গেলে আবার সিরিয়াল দিয়ে থাকা লাগতো, আরে এখন আইসে আমগরে জ্ঞান দিবার নিগা।
আর ধুর, আমি করলো কথা কইতাম নাকি, শুধু একটু টিটকারি মারলাম রাস্তায়, মনে করাই দিলাম যে গরিব হয়ে গেছে।
এই লন যাই।